আসসালামু আলাইকুম। নতুনদের জন্য খুব সহজভাবে আনকমন ডিজাইনের একটা টেপ কাটিং ও সেলাই করে দেখাবো। নাভি থেকে লম্বা সাড়ে পাঁচ, আমরা বাড়িয়ে নেব এক ইঞ্চি, সাড়ে ছয়।
বডির মাপ চার ভাগের এক ভাগ, এখানে আমরা সাড়ে পাঁচ রেখে আমরা সাড়ে ছয় এক ইঞ্চি বাড়িয়ে নিব। বাড়তি কাপড়টুকু আমরা কাটিং করে দিব। এখানে বডির কাপড় চার ভাঁজ নিয়েছি। বোতাম অথবা চেনের জন্য এখানে এক ইঞ্চি ভাঁজ করে রেখেছি বাড়তি পিছন পাট।
ভাঁজের দিক গলা আড়াই ইঞ্চি গলা দাগ করে নিয়েছি গলা রুচি মতো। খোলার দিকে মোহরা, খোলার দিকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ করে নিয়েছি। গলার লম্বা আড়াই, আড়াইয়ের অর্ধেক এক ইঞ্চি দুই সুতে দাগ করে নিয়েছি। ফিতা ভাগ দিয়ে অর্ধেক করে দাগ করে নিলেও হবে। যে গলার লম্বা আড়াই, পুট আড়াই, গলা আর পুট একই সমান। তারপর আমরা গলা আমরা এভাবে সুন্দর করে দাগ করে নিয়ে গলা শেপ করে দিব। এখানে সামন গলা সরিয়ে রেখে সামন গলা কাটিং করে নিব। সামন গলা কাটার পর পিছন গলার উপরে রেখে পিছন গলা ছোট করে কাটিং করে নিতে হবে। সামন গলা যতটুক থাকবে পিছন গলা তার অর্ধেক আমরা কাটিং করে নিব। লম্বা আছে আমার এখানে চোদ্দো, আমরা বাড়িয়ে নিব ষোলো, দুই ইঞ্চি বাড়তি। আর বডির মাপ যা থাকবে নিচের কুচি দ্বিগুণ নিতে হবে। একটা আলাদা ডিজাইনের জন্য আলাদা একটা টুকরা নিয়েছি। এখানে গলার পাইপিংয়ের জন্য আমরা কোনা করে কাটিং করে নিব দেড় ইঞ্চি বরাবর। আমরা কয়েকটা টুকরা কাটিং করে নিব কোনা কোনা করে।
আমরা টুকরা জোড়া দিয়ে আমরা গলার পাইপিং বানিয়ে নেব। হাতার পাইপিং, গলার পাইপিং একই রকমভাবে কাটিং করে নিব। গলার পাইপিং আমরা জোড়া দিয়ে একটা করে নিব। কুচি করার পর আমরা নিচের ঝাড়লটা আমরা আবার কুচি করে নিব। ডিজাইন আর কুচির কাপড় একসঙ্গে রেখে আমরা একসঙ্গে আবার কুচি দিয়ে নেব। কুচি দেওয়ার পর বডির সঙ্গে রেখে আমরা একসঙ্গে সোজা ভিতরে রেখে উল্টা উপরে রেখে আমরা সেলাই করে নিব। এখানে ডাবল সেলাই করে নিতে হবে। সেলাই করার পর আমরা এখানে একটা পাইপিং, দুই দিকে দুইটা পাইপিং বসিয়ে সেলাই করে নিব। পাইপিং এক ইঞ্চিরও কম নিয়েছি। দুই দিকে পাইপিনে সেলাই করে নিতে হবে। দুইটা পাইপিং সেলাই করার পর আমরা এখানে দুই ভাঁজ একটা টুকরা কাপড় নিয়েছি। দুই ভাঁজ নেওয়ার পর সব দিক দিয়ে সেলাই করে আমরা মাঝামাঝি দুই ভাঁজ করে আমরা মাঝখানে কাটিং করে দিয়ে এক পাশে আমরা সেলাই করে উল্টে নেব। উল্টে নেওয়ার পর একটা লম্বা কাপড় এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করার পর এক কালারের কাপড়ের একটা টুকরা নিয়েছি, যে এখানে রেখে সোজা ভিতরে রেখে ফিতা বাইরে রেখে আমরা সেলাই করে নিব। এখানে দুই ভাঁজ করে কোনা করে আমরা কাপড়টা কাটিং করে নিব। একই রকমভাবে দুই পাশে ফুলটা আমরা সেলাই করে নিব। চার ভাঁজ করে আমরা এখানে কোনা কাটিং করে দিব।
আমরা ফুল ভাঁজ করে কাপড়ের মধ্যে মেশিন দিয়ে সেলাই করে নিব।
সামন পাট সেলাই করার পর পিছন পাট বোতামের জন্য ভাঁজ করে সেলাই করে নিব। একই রকমভাবে দুই পাশে সেলাই করে নিতে হবে। সোজা ভিতরে রেখে আমরা এখানে পুট সেলাই করে নিব। আমরা এখানে ডাবল সেলাই করে নিব। গলার পাইপিং কাপড় উল্টা দিকে রেখে পাইপিং পাইপিং টানে টানে সেলাই করে নিতে হবে। বাড়তি কাপড়টুক কাটিং করে দিতে হবে। এখন আমরা পাইপিং ভাঁজ করে সেলাই করে নিব। গলার পাইপিং সেলাই করার পর হাতায় আমরা পাইপিং করে নিব। মাঝামাঝি আমরা মেশিন দিয়ে আটকিয়ে সেলাই করে নিয়েছি।
পিছন পাটে আমরা এভাবে কুচি করে নিব। সমানভাবে সেলাই করার পর আমরা সোজা ভিতরে রেখে উল্টা দিকে আমরা একই রকমভাবে সেলাই করে নিব। আমরা সবগুলানে ডাবল সেলাই করে নিব। হাতার পাইপিং সেলাই আমরা করে নিব।